Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি, বলতে পারো আমরা সবাই খুব ভালো আছি। এত সুন্দরভাবে মেয়েকে সাজাতে বসেছি, ভালো না থাকলে হয়? এদিকে আমি, ওদিকে বড় ভীষণ এক্সাইটেড। চম্পক মা যখন আমার হওয়ার ছিল তখন আমি সবসময় ভাবতাম মেয়ে যদি হয় না সুন্দর করে সাজাবো, এই এই ড্রেস পরাবো, কারণ মেয়েদেরকে না অনেক রকমের সাজানো যায়, মেয়েদের দেখবে অনেক ভ্যারাইটি ড্রেস পাওয়া যায়, তো সেগুলোই ভাবতাম। তো ভগবান আমাকে মেয়ে দিয়েছে। আর জানো তো, আমি তো ভাবতাম, আর বর একেবারে শিওর ছিল কি হ্যাঁ মেয়েই হবে। বড়বাবুর যখন হয়েছিল তখন বরের প্রথম দিন ফার্স্ট ডে তাজ প্যালেসে ট্রেনিং ছিল। তা বুনু যেই ফোন করেছিল, বুনুকে মানে প্রথমে ফোনটা ধরেই বর বলছে মেয়ে হয়েছে তাই তো? তা বলে আমি তো আগের থেকেই জানতাম মেয়েই হবে, কারণ আমি মেয়েই চেয়েছিলাম। তো এরকম একটা ব্যাপার। এ তো কথা বড়বাবুর, ইভেন চিম্পুর টাইমেও তাই। আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে একই কথা খালি বলে গেছে, মেয়ে হবে মেয়ে হবে, আর দুই টাইমেই। তাই ভগবান এত সুন্দর দুটো মেয়ে দিয়েছে আমাদেরকে। মাঝে মাঝে না আমার ভীষণ আফসোস লাগে ফ্রেন্ডস, চিম্পুমা যখন হওয়ার ছিল তখন থেকে ব্লগিং জিনিসটা আমার মাথায় এসেছিলো, না করার ক্ষেত্রে না দেখার ক্ষেত্রে। তখন যখন আমি শুয়ে বসে থাকতাম না কখনো কখনো, তখন আমি মোবাইল ঘেঁটে দেখেছিলাম। তো আমার আফসোস এটা লাগে যে আমি যদি আর একটু আগে জানতাম তো বড়বাবুরটা তো ক্যাপচার করা কোনোভাবেই সম্ভব ছিল না, তবে চিম্পু মায়ের প্রতিটি মুমেন্ট আমি ক্যাপচার করতে পারতাম। বিশ্বাস করো ফ্রেন্ডস, তোমাদের এত ভালো লাগতো। তার কারণ হচ্ছে যে ওই টাইমগুলো না, মানে আমি আমার থেকে বেশি বরের এক একটা এক্সপ্রেশন যা ছিল না, মানে সিরিয়াসলি ক্যাপচার করার মতোই ছিল। আর যদি করতে পারতাম তাহলে আমার জন্য একটা দারুণ সুন্দর মেমোরি ক্রিয়েট হয়ে যেত। যদিও আমার হিন্দি চ্যানেলে না চিম্পু মায়ের অনেক কিছু ছোটোবেলার অ্যাক্টিভিটি আছে, আর চম্পক মায়ের সব হার্ড ডিস্কে রাখা আছে ছোটো ছোটো ফানি মুমেন্টস। তো যাই হোক, দেখো দেখতে দেখতে দুই মাম্মামি কত বড় হয়ে গেল। আর আজকে তো চম্পক মাকে যতই দেখছি মনে হচ্ছে এই রে এত তাড়াতাড়ি কেন বড় হয়ে যাচ্ছে। তো আজকে আমার মাম্মামকে দিচ্ছি মারাঠি লুক। আমার চম্পক মা মানে এতটাই সুন্দর, আমার নজর না লাগুক ওকে। ফ্রেন্ডস, যেইভাবেই সাজাই, মারাঠি, পাঞ্জাবি, বেঙ্গলি, ওনা সব কিছুতেই যেন মনে হয় পারফেক্ট, এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকের সকালটা আমার ভীষণ সুন্দর। আমার এরকমভাবে না বাবুদেরকে মোটিভেট করতে খুব ভালো লাগে। আমার দুই বাবু না ফ্রেন্ডস পড়াশোনা ছাড়াও সাইড অ্যাক্টিভিটিতে ওদের ভীষণ নেক, আর ওরা না খুব অ্যাক্টিভ থাকার চেষ্টা করে, আর সেটা দেখে না আমার খুব ভালো লাগে। আমাকে বলছে মাম্মাম তুমি সকালবেলা উঠে আমাকে রেডি করতে পারবে? বললাম হ্যাঁ পারবো, প্রতিদিন পাঁচটায় উঠি, কালকে নয় সাড়ে চারটায় উঠে যাবো। মানে আগের দিন রাত্রে গল্প করছিলাম। তো দেখো ফ্রেন্ডস, প্রতিটি মেয়েদের জীবনেই না যখন আমরা মা হয়ে যাই, আমাদের মা হওয়ার অনুভূতি গল্প শেয়ার করতে খুব ভালো লাগে, ঠিক আমারও। তো আজকে দেখলাম সময় সুযোগ সবই আছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তো এইখানে না এই যে এখন টিপটা পরাচ্ছি, এই টিপ আর তারপরে যে নাকেরটা পরাবো নাথ, এই দুটো ছাড়া মারাঠি লুক একেবারে ইনকমপ্লিট। তো নাথটা পাওয়ার আবার একটা গল্প।
ড্রেসটা যেহেতু রেন্টে নিয়েছিলাম তো ভেবেছিলাম তার সাথে সবই পেয়ে যাব, কিন্তু না গো, পেয়েছিলাম না। তো ফাইনালি আমাদের এখানে যে গ্রুপ, সেই লেডিস গ্রুপে দিয়েছিলাম, তো ফাইনালি সিপের কাছে ছিল, যেটা কিনা পেয়ে গেলাম।
এমন কেন বলো তো? হ্যাঁ তুমি এরকম
প্রেজেন্টেশনের সময় আমি জুতোটা খুলে দেবো।
খাবা খাবা জুতো পরে এমনি করে নামবে।
আরে ড্যাডি, আমাকে খুলতে হবে প্রেজেন্টেশনের সময় জুতোটা।
প্রেজেন্টেশনই তোমার খাবা দিয়ে হবে,
মা এদিকে দেখো, মা কেমন লাগছে?
এত কষ্ট করে সাজলাম, মারাঠি ফিলিং
তা আমার মা, আমার মাম্মাম মারাঠি লুকে দেখো তোমরা সবাই।
সব হারিয়ে যাবে, নাকেরটা হারাবে না।
আর এই যে এইটা বিনা মারাঠি লুক ইনকমপ্লিট, যেটা কিনা সি পান্টি দিয়েছে, তো Big thanks to.
সত্যি। C fine, thank you.
তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে। তো একেবারে এইটা না আমরা রেন্টে নিয়ে এসেছি ফ্রেন্ডস, তোমরা সবাই কমেন্টে জানিও এবারে নওয়ারি শাড়ি।
Nauvari sari,
আর এই যে
এটাকেই নওয়ারি শাড়ি বলে, তোমার থেকে বেশি জানি আমি এটা করে রিলস করে দিই, এই জন্য মা ব্লগ ভিডিও।
কি বলছো?
এই যে জুতো মোজা পরাচ্ছি ওর বাবা, এই জন্য তখন থেকে হেসে যাচ্ছে।
চিম্পুর নয় তো, চিম্পুর নয় তো না।
বলো এটা জাস্ট দুটো পিরিয়ডের পরে না, এটা তোমার দুটো পিরিয়ডের পরে মাম্মামকে হাউস ইউনিফর্ম পরে নিতে হবে না?
আজকে দেখে বাকি সবাই নর্মালি যাচ্ছে আর তুমি এটা নিয়ে পরে যাচ্ছ।
ও হ্যাঁ হ্যাঁ, আমার গ্রুপের মেম্বার এমনি না, বলে রেখেছি সবাইকে পরে আসতে হবে।
ওদিকে চিম্পু একটু কারবাট নিচ্ছে।
চিম্পু মা দিদিভাইকে দেখো,
আগে দেখালে না বলছি,
আগে কখন থেকে ওর নিজস্ব রাগ থাকে। মা কখন থেকে তোমাকে ডাকছি,
আগে দেখালে না মানে সরি সরি, রেডি হওয়ার আগে দেখালো না।
দিদিভাই সরি বলে দাও।
রেডি হওয়ার আগে কি দেখো?
না, ও রেডি হওয়ার আগেই তোমার শাড়িটা
সরি চিম্পু।
তো রেডি হওয়ার আগে তো রাতে দেখিয়েছিলে
না, একটু একটু ওর আলাদা লজিক একটা, ও কিছু ভাবছো হয়তো।
না মা?
আরে যখন মা সাজাচ্ছিল তখন মা তখন মা ডাকছিল তোমাকে কি উঠো চিম্পু উঠো,
এখনো সাজাচ্ছে, কমপ্লিট হয়।
কখন থেকে ডাকছিলাম,
ওটাই তো, তুমি উঠলেই না, তো আমাদের কোনো ভুল নেই এটা তো।
আমার ভুল, আমি উঠালাম না চিম্পুকে।
হ্যাঁ হ্যাঁ তোমার ভুল, ওটাই তো।
তুমি চুপ করো না, এই আরো বেশি ঝামেলা লাগিয়ে দেয়। তুমি রাখবে পরে, দিদিভাইকে দেখো।
আচ্ছা, পঁয়ত্রিশ মিনিট আগে তো নর্মাল চলে এসছে।
তুমি থার্টি ফাইভ এসছে প্লিজ।
আচ্ছা, দু মিনিট আগে এসছে।
হ্যাঁ
দু মিনিট আগে এসছো তো এত ভয় পাচ্ছ শুধু।
মাম্মা,
আরে দিদি, আমি মনে হচ্ছি আর বাঙালি?
না, ছবিটা তুলেছি হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই বলে, মনে হচ্ছে আর বাঙালি।
আর আমি মনে হচ্ছি বাঙালি বলো?
সব ভরা আছে মা। আজকে আর চন্দনের টিপা পড়তে পারবো না। গোপালকে প্রণাম করে যাও, বলো গোপাল আসছি। গোপাল গোপালকে জিজ্ঞেস করো গোপাল আমাকে কেমন লাগছে।
সব কিছু ঠিক করে দিও।
হুম, গোপুর ভালো লাগছে তোমাকে দেখতে।
বলো, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে।
হ্যাঁ গোপুর সাথে ম্যাচিং হয়ে গেছে। মা এটা পরে আসবি না, ঘরে এসে একটু রিল হয়ে যাবে আরো।
না, পরে কোথায়? ওখানে, আরে ওখানে চেঞ্জ হবে এক পিরিয়ডের পরেই,
ঘরে এসে।
তুমি না এই লোকটা,
এক পিরিয়ডের পরে বলেছে চেঞ্জ করবে,
আচ্ছা ঠিক আছে, একবার ম্যাম থেকে পারমিশন নিয়ে দেখতে নিয়ে দেখতে
ইয়া তোমার ঘরে এসে আবার সাজিয়ে দেবো বিকেলে।
ডান্স পিরিয়ড।
না বিকেলবেলা আবার সাজিয়ে দিতে পারি না।
হ্যাঁ, তারপর যেতে
ছটার আগে।
বাই।
চলো রেডি।
Bye tata tata bye bye, আবার যেন দেখা পাই। কিন্তু আমার মাটা যাচ্ছে, সেদিনই হলো, আর দেখো কত বড় হয়ে গেল। হ্যাঁ, সারা রাত জেগে থাকতো, রাত্রেবেলায় হাসতো। ওই দেখো ওর বাবা আরো কার্টুন। এবার চিম্পু মায়ের সাথে যুদ্ধ, ওর যে কি কি ব্যাপারে রাগ হয়ে যায় না বোঝা মুশকিল। কেন আমি দিদিভাইয়ের সাজটা সাজার সময় ওকে তুলিনি। মাম্মা মা, খুব ভালো মেয়ে আমার, জানো, এত ভালো বাচ্চা কোথাও দেখতে পাবো না। চল আমি একটু ফিস দেখি, তারপর আমরা ওয়াশরুমে যাবো। তুমি আমার মা না, ওদিক থেকে ধরবো, ঠিক আছে। ধর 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 ধর, এই ধর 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 ধর, ধরেছি ধরেছি, এই ধরেছি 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 ধরেছি। মা হেসেছে। আমার মা, আমার মায়ের কানটা দেখেছো তোমরা? দেখেছিলে কিরকম হয়ে গেছিল কানটা? ওই আন্টি যে ক্রিমটা দিল, ওই অয়েনমেন্টটা, তার জন্য আমার মামামের পুরো কানটা সুন্দরভাবে শুকিয়ে গেল, কানের মধ্যে ব্যথা নেই, কিচ্ছু নেই। বলো মা। সবাই আমার চিম্পু মাকে কত ভালোবাসে, কত ভালো ভালো কমেন্ট করে চিম্পু মায়ের জন্য, চিম্পু মায়ের দিদি ভাইয়ের জন্য। হ্যাঁ, সবাই বলে চিম্পু মা কি ভালো, মামামের সাথে পরোটা বানায়, রুটি বানায়, রান্না করে। চলো মা চলো, আমরা একটু ফিশ দেখে আসি, ফিশগুলো ডাকছে তোমাকে। হুম, এই তো দেখেছো কত ভালো মাটা আমার, দেখো এক্ষুনি চলে আসবে আমার কাছে। আমি চোখ বন্ধ করছি, চোখ বন্ধ করছি, হ্যাঁ থ্রি কাউন্ট করবো, দেখবে চলে আসবে। ওয়ান টু, ওই মেয়েকে রেডি করতে গিয়ে সব কসমেটিক্স খাটের মধ্যে ছড়িয়ে গেছিলো, মানে ওকে যতটুকুনি দিয়ে রেডি করেছি, তো সেগুলো গুছিয়ে বাগিয়ে ঘর একদম টিপটপ করে পরে ফ্রেন্ডস খানিক বাদেই বোনটা চলে আসবে ঘর মুছতে। তো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। একেবারে রান্নাটা সকাল সকাল করে নিই, এত গরম লাগছে না, কালকে তিনবার স্নান করেছি, তার ফলে না পাগুলো ভীষণ ব্যথা করছিল। তো দেখাই ফ্রেন্ডস, আমার নুনটা বাড়ন্তি আছে, ঢালবো। তো দেখো আমরা না বেশ অনেক কটা বছর হয়ে গেল আমরা রক সল্টই খাই, আর এটার জন্য আমাদের উপাস টুপাসের দিন খুবই ভালো হয়, মানে ছোঁয়াছুঁয়ির কোনো ব্যাপারই থাকে না, কারণ আমরা এটাতেই খাই, এটাই খাই আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা হেলদি, শরীরের জন্য খুব ভালো, ঠিক আছে।
এর মধ্যে ফ্রেন্ডস বেসন নিয়ে নিয়েছি আর সব রকমের ড্রাই স্পাইসেস। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেবো, তারপর এই পটলগুলোকে ভাজবো। আর হ্যাঁ, একটুখানি মিলালাম পোস্ত, খেতে না বেশ ভালো লাগে। মাথাটা কাটছে।
এতটাই গরম লাগছে যে সকাল সকাল রান্নাটা করে নিলাম। এবার রান্নাটা যদি পরে করি না ফ্রেন্ডস, মানে রান্নাঘরে কোনো কাজ করা মানেই স্নান করতে হবে, আর সকাল থেকে মোটামুটি তিন চারবার স্নান হয়ে যাচ্ছে, তার ফলে কিছুই না পাগুলো প্রচণ্ড ব্যথা করছে। যদিও এখন ছোটোবাবু বড়বাবু হয়ে গেছে, তো সেই কারণে না ফ্রেন্ডস ডক্টর আমাকে বলেছে যে ক্যালসিয়ামটা প্রতিদিন খেতে। এমনিতেও জানো তো মেয়েদের তিরিশ বছর হয়ে গেলে না, মানে যেমনই তিরিশ বছর হয়ে যাচ্ছে কমপ্লিট, তারপরে ক্যালসিয়াম প্রতিদিন খাওয়া দরকার।
কারণ হচ্ছে শরীরে ক্যালসিয়ামের কমি হয়ে যায় আর তার ফলেই না ব্যথা ব্যথি স্টার্ট হয়। কিন্তু কি আর করা যাবে, বাইরের যে মার্কেটের ক্যালসিয়াম তার মধ্যে সোডিয়াম মেলানো থাকে, প্রতিদিন খেলে নানা রকমের প্রবলেম। আর যে কোনো হার্বাল কোম্পানি যে থাকে সেটা খেতে পারি, কিন্তু সবথেকে বড় যেটা কাজ সেটা হচ্ছে মনে রাখা। মনেই তো থাকে না যে প্রতিদিন নিয়ম করে খেতে হবে। রান্নাবান্না যা করেছি সব কিছু টেবিলের উপর গুছিয়ে রেখে দিয়ে এসেছি। এই ডাইনিং টেবিলটা কেনার পর কিন্তু এই সুবিধা খুব হয়েছে। কেনার আগে এটাই মনে মনে ভাবতাম রান্নাবান্না করে ওইখানে গিয়ে রেখে দেবো, কিচেনের এই জায়গাটা আমার একটু হচপচ লাগতো। তো দেখো পুরো খালি খালি আছে কিচেনটা, ওই কড়াইয়ের মধ্যে আছে কুমড়ো ছোলার তরকারি, ওটা দিয়ে মুড়ি খাবো আর তারপর কড়াইটা ধুয়ে দেবো। তো খুব ভালো করে ফ্রেন্ডস সব কিছু ভালো করে ক্লিন করে নিলাম আর কি, যেটাতে কি না ফ্রেন্ডস আমার মনটা ভীষণ শান্তি লাগে জানো তো। রান্নাঘর টিপটপ যখন থাকে না, মানে এসে নিয়ে দেখো সব থেকে বেশি টাইম তো আমরা রান্নাঘরে স্পেন্ড করি, তো সবসময় যদি গোছানো থাকে না তো করতেও ভালো লাগে। এইবার দেখো জায়গায় জায়গায় কার্পেট পাপোশ সব কিছু পেতে ঠেতে নেব আর তারপরে জল খেয়ে এক ছুটে যাব আমি স্নান করতে। এই টাইমে পেয়ে গেছে আমার প্রচণ্ড জল তেষ্টা। আর এই কাজ করতে করতে না ফ্রেন্ডস আমি সবার জন্যই বলছি, তোমরা যারা যারা দেখছো আমাকে, জলটা কিন্তু প্রতিনিয়ত খেও, কারণ এই গরমের মধ্যে আমরা ভীষণ ঘামি যারা আমরা ঘরের কাজ করছি, তার ফলে কি হয় না জলের কমি হয়ে যায়। আর পুরো দিনে পারলে অর্ধেকটা লেবু বা একটা গোটা লেবু হলে তো খুবই ভালো, এই গরমের মধ্যে খেয়ে নিও। সকালবেলা এখন সাড়ে দশটা বাজছে, ঘরের যেহেতু সব কাজই হয়ে গিয়েছে না, নিজেই কেমন জানি বিশ্বাস হচ্ছে না যে এই টাইমে সব কাজ কমপ্লিট, এবার খালি ভাতটা হতে বাকি আছে। তো সেটা তো একদম পরে, এখন অনেকটা সময় আছে। তা চলো গেটটা লাগিয়ে দিয়ে পরে এখানে লাইটটা জ্বালালাম, মানে সব লাইটগুলো জ্বালানো ছিল সেগুলোকে বন্ধ করলাম। এবারে খাবো একটুখানি জল, আর জল খাওয়ার পর যাব রান্নাঘর। এই রান্নাঘর আর না, রান্নাঘর থেকে এখনকার মতো ছুটি হলো। তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখো আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, কী যে ভালো লাগে তোমাদের সাথে বারবার শেয়ার করতে, বলে বোঝাতে পারবো না, মানে পরিষ্কার যেহেতু, হচপচ থাকলে ভালো লাগতো না। তো এখানে ভাতের হাঁড়িটা রেখে দিয়েছি, ওই ভাত হবে। তো ব্যাস এইটা না চেঞ্জ করে নিই, একটুখানি ময়লা হয়েছে, তো মেশিনে এখন কাপড় দেবো, সাথেই মেশিনে দিয়ে দেবো। প্রতি মাসে আরবান কোম্পানি থেকে ডেকে পরেই আমরা কিন্তু ফ্রেন্ডস ওয়াশরুমটা ক্লিন করাই। এবারে ব্যাপারটা হচ্ছে না যে একদম স্টার্টিংয়ে যে ভাইয়াটাকে ডেকেছিলাম এত ভালো ক্লিন করেছিল, তারপর থেকে আমরা অন্য কাউকে ডাকি না। তো দিওয়ালির টাইমে না সেই ভাইয়াকে না পেয়ে আমরা অন্য একজনকে ডেকেছিলাম, তো তার কাজ আমাদের একদম ভালো লাগেনি। তো তারপর থেকে আমরা ঠিক করেছি নতুন নতুন বুক করে আর ডাকবো না, সেই ভাইয়াকে ডাইরেক্ট কল করে দিই চলে আসে। এবার দেখো আজকে না আমরা কল করিনি, ওই ভাইয়া নিজেই কল করেছে, যে যেহেতু জানে প্রতি মাসেই আমরা একটা করে সার্ভিস নিই, তো ভাইয়া যাচ্ছে পনেরো দিনের জন্য নিজের গ্রামে। তো বলছে স্যার আমি কি করে দিয়ে যাব? তো বর বলছে এটা আবার জিজ্ঞেস করার, একদম চলে আসো। তো তোমাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস, এত সুন্দর পরিষ্কার করেছে না, মানে প্রতিটি বাথরুমের কোনা কোনা দারুণ সুন্দর পরিষ্কার করে, অনেকটা সময় নিয়ে পরে করে। তো ফাইনালি কিছু জিনিস জায়গায় জায়গায় রাখার ছিল, ওগুলো হয়ে গিয়েছে।
আছে একটা ব্যাগ।
বাড়ির মধ্যে কর্পূর জ্বালালে ঘরে যদি কোনো নেগেটিভিটি থাকে সে কিন্তু একদম দূর হয়ে যায়, তাই আমি সকাল সন্ধ্যা কর্পূর জ্বালাই।
তাই এই যে পুজো করা আমার হয়ে গিয়েছে। আর আজকে দেখো লাড্ডু গোপালকে পরিয়েছি পিঙ্ক কালারের জামা, আর এটা হচ্ছে লাড্ডু গোপালের ড্রাই ফ্রুটসের ডাব্বা, যেটা কিনা ধুয়ে রাখলাম, নিয়ে আসতে হবে। লাস্টে যে গুঁড়ো গুঁড়োটা থাকে না ফ্রেন্ড, সেটা আমি আর ঠাকুরকে দিই না। তো এই দেখো ভাঙা ভাঙা গুঁড়ো গুঁড়ো এগুলো বাটিতে বার করে নিয়েছি, এটা আমরা খেয়ে নেবো, কিন্তু ঠাকুরকে আমি এটা দিই না। জাস্ট পুজো করা হলো, বাবাকে বললাম কাজু কিশমিশ এনে দিতে। ব্লিঙ্কিট থেকে কি হচ্ছে না, কিশমিশগুলো বেশ বড় বড় আসছে জানো, তার বড় বড় কিশমিশগুলো না খুব একটা ভালো না, ছোটো ছোটো কিশমিশগুলো বেশি ভালো থাকে হোলসেলারের দোকানে যেটা পাওয়া যায়। তো বাবা গিয়ে পরে এনে দেবে বিকেলবেলা, বাবাকে বলে দিয়েছি। চলো এই গেছে, প্রচণ্ড খিদে, রান্নাঘরের সব পরিষ্কার পরিচ্ছন্ন, শুধুমাত্র করতে হবে ভাত। হ্যাঁ, রান্না বান্না সব করে টেবিলের উপর রাখা আছে, তো খাবারটা খাবো। কি খাবো বলো তো? এই দেখো মুড়ি বার করে রাখা আছে, মুড়ি খাবো। আর মুড়ির সাথে হচ্ছে কালকে কুমড়ো ছোলা দিয়ে যে তরকারি, নিরামিষ তরকারি, সেটার সাথে মিক্সচার আর কাঁচা লঙ্কা ডলে পড়ে, সেটাই খাবো।
এটা হচ্ছে কাপড় ডিফিউজার, এটা অ্যামাজনে সার্চ করলেই পেয়ে যাবে। পুজোর মন্দিরে যদি জ্বালাতে না হয় এমনিভাবেও জ্বালাতে পারো।
কি হলো, এদিকে আসো। এই তুমি ব্রেড কেন নিলে?
जाएगा फिर।
শোনো এদিকে, এদিকে শোনো।
তো এই হচ্ছে ফ্রেন্ডস আজকের আমাদের মেনু। এখানে আলু সিদ্ধ, ডাল করেছি, লাউয়ের তরকারি আর পটলটা ভাজা, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি কীরকমভাবে করেছি। ওই বেসনা সব রকমের মশলা দিয়ে পরে খুব সুন্দর হয়েছিল। তবে ফ্রেন্ডস এরপরে যতটুকুনি ভিডিও শেয়ার করেছি বলতে পারো সামনে থেকে আজকে মানে ভয় জিনিসটা কি একদম সামনে থেকে বুঝলাম।
আর কেমন গাছ ফাছগুলো কেমন হিলছে যান, দেখো গাছ পড়ে গেল একটা,
এ বাবা, গাছটা পড়েও গেল দেখো।
পাতলা গাছগুলো পড়ে। আরে দেখো বাপরে কত জোর।
দেখবে জানো, জলদি চলো।
আরে তুমি, আমি তো জলদি যাচ্ছি।
এই জন্য বলছি না এই টাইমে বেরিয়েও না, গাছ মাছ
না না यार এই টাইমে আমি ঘরে কার ঘরে থাকবো শুধু শুধু। চলো আস্তে আস্তে
তো পাতলা বলে পড়ে গেল দেখো, বড় হলে কারোর মাথায় পড়ে যাবে পুরো। তোমার গোটা গা বালি বালি করছে।
চলো ঘরে যাই।
হুম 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 কত বড় গাছটা পড়েছে দেখো।
ব্যালকনির গাছগুলো কি হবে?
সব পড়ে গেছে হয়তো।
না নাও পড়তে পারে, কেন ব্যালকনিতে এরকম মাছের জান, মাছের অবস্থা
বাপরে বাপ, জীবনে যে কি ভয় পেলাম আজকে গো, সত্যি বলছি, এমন ভয় জীবনে কোনদিন পাইনি।
উড়িয়ে নিয়ে কেমন যাচ্ছি জানো?
হাত পা পুরো কাঁপছে আমার।
দেখো সব দাঁড়িয়ে গেছে,
দাঁড়িয়ে গেছে, কি করবে, উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে তো। ওখানে তো স্কুটিগুলো পড়েও গেছে দেখো। বাপরে বাপ, অবস্থাটা খালি দেখো ফ্রেন্ড, জীবনে প্রথমবার এত ভয় পেয়েছি আমি। উফ বাপরে বাপ, সামনে থেকে দেখলাম ফ্রেন্ডস ভয় কাকে বলে। উফ, আমরা উড়ে চলে যাচ্ছিলাম পুরো, কি অবস্থা।
স্কুটিটা তো বাইরেই দাঁড় করে আছে।
আমি কোনোভাবেই ওকে ছাড়বো না, আমি ছাড়বো কি করে? আমাকে বলছে তুমি আমাকে ছেড়ে সাইডে যাও। বললাম হতেই পারে না, স্কুটি উড়ে যাচ্ছে পুরো, মানে আমাদেরকে নিয়ে উড়ে যাচ্ছে। উফ, কোনো রকম ফ্ল্যাটের আমরা বেসমেন্টে ঢুকে গেলাম, আর ফ্ল্যাটে সোসাইটিতে ঢুকে তো যেন আরো উড়ে যাচ্ছি।
হ্যাঁ এদিকে তো হাওয়া,
সাই বাবা রক্ষা করুক। মেট্রোটা দেখো ফ্রেন্ডস কত আস্তে আস্তে চলছে, মেট্রোটা স্পিড নিতেই পারছে না এই হাওয়ার জন্য, একদম আস্তে করে চলছে, এত আস্তে মেট্রো চলে না। টবটা আবার পড়ে ভেঙে গেল। এবারে গাছ আর টব নেই, এবার গাছ কাল সকালে আবার আনতে হবে, না তো গাছটা তো ইয়ে হয়ে যাবে।
আর টব নেই। হুম
গাছটা ঠিক আছে,
গাছটা ঠিক আছে, অনেক পাতা আছে না, এক দুটো পাতা ভেঙেও ছিল, কোনো প্রবলেম নেই।
সব গাছগুলো ঠিক আছে, ওই কেবল এক দুটো
এটা চাইনা ডলটা একদম।
চাইনা ডলটা বেঁধে রেখেছি না।
হ্যাঁ
এগুলো কি গো, এই যেগুলো?
কোনগুলো? এগুলো ওইটা পড়লো না মাটিটা,
আচ্ছা মাটিটা, তাই ভাবছি।
মাটিটা এই গাছটাও ভেঙে গেল, পাতাগুলো নষ্ট হয়ে গেল গাছটা।
না প্লাস্টিকটা সরিয়ে রাখো, এখানটা ধুয়ে দিই। তো এই যে বাকি সব গাছগুলো তো ঠিক আছে, তবে এই গাছটা ভেঙে গেল পাতাটা, কে জানে এবার হবে কিনা।
হবে না, দুটো পাতা ভেঙে গেছে পুরো।
দুটো তিনটে, একটা তো ফেললাম আমি।
হ্যাঁ
দেখো গোড়াটা তো কিছু হয়নি, হতেও পারে। তো বাকি তো ঠিক আছে। এটা তো আমি যেদিন এনেছিলাম সেদিনই বেঁধে দিয়েছিলাম, তা ভালোই করেছি। আর আজকে এসে নিয়ে বিদ্যুৎ চমকাচ্ছিল, তার মধ্যে আমি এই তুলসীটা বেঁধেছি জানো তো।
জলটা চলে গেল না?
হ্যাঁ জলটা চলে গেল কোনো রকম, এই যে তুলসীটা আমি বেঁধেছি।
হ্যাঁ জলটা চলে গেছে। এটা স্ট্রেট কোনো বাঁশের মতন হলো না,
হ্যাঁ বাসের মতো এনে না বেঁধে দিতে হবে।
হ্যাঁ
এই জায়গাটাতে কোনো অসুবিধা নেই, একদম নিজের মতো সেট হয়ে আছে।
এখন কি ফাউন্টেন হচ্ছে?
আসলে ফাউন্টেন এই জন্য ঠিক হয়ে আছে কারণ ওর মধ্যে এক তো পাথর আছে, দ্বিতীয়ত পাইপে করে ওই এমসিল দিয়ে পরে তুমি ওটাকে ইয়ে করে রেখেছো না, তো একটা আরেকটা সাপোর্টে আছে আসলে। তো এই দেখো, দেখো এত ভারী লোহার গেটটা যদি পড়ে যেতে পারে তাহলে তোমরা বুঝতে পারছো ফ্রেন্ডস কি অবস্থা হয়েছে আজকে। হায় রে, ওই দেওয়ালটা পুরো ভেঙে গেছে।
আর ওর পাশেরটাও তো যান, ওই দিকেরটাও তো দেখো,
হ্যাঁ পুরো দেওয়ালটা ভেঙে, ও ভাবি বলছে না কি সর্দারজির উপরেই দেওয়ালটা পড়েছে, কে জানে হয়তো হসপিটাল নিয়ে যেতে হয়েছে।
দেওয়ালটা কি করে ভাঙলো?
এই দেখো
ও দেখো পুরো রড ফড দিয়ে দেখো, রডটা পুরো নিয়ে।
কি অবস্থা, एकदम से गिरा ना, पता भी नहीं लगा, एकदम से लगा। দেখো
হ্যাঁ হ্যাঁ,
পুরো কি অবস্থা।
ক্র্যাক হয়ে গেছে।
এই যে লোহার এটা পুরোটা পড়েছে না, হ্যাঁ পুরোটাই উল্টে গেছে দেখছো, মানে হাওয়ার প্রেসারটা খালি চিন্তা করো।
পাশের বিল্ডিং এটা।
এত চোখের সামনে থেকে আজকে ভয় দেখেছি না ফ্রেন্ডস, আর শুধু আমরাই নয়, আমাদের পুরো দিল্লি এনসিআর চারিদিকেই কিন্তু এটা হয়েছে। বাকি জায়গাতে কোথাও লাইট নেই, শুধুমাত্র আমাদের এখানে আছে, মানে সব সোসাইটির ভেতরেই লাইট থাকবে যেহেতু ডিজি আছে তাই, আদারওয়াইজ কোথাও লাইট নেই। দুটো গাড়িরও না পুরো কাঁচ ভেঙে গেছে, তো নিচে ওগুলোই দেখছিলাম। তো যাই হোক দেখো ফ্রেন্ডস, মোমোজ নিয়ে এলাম, পেয়ে গেছে প্রচন্ড খিদে, আর এত বেশি মানে ভেতর থেকে না কেমন জানি একটা ভয় লাগা খারাপ লাগা সব একসাথে কাজ করছে।
দেওয়াল পড়ে এই অল্প দেওয়াল কেন, অনেক দেওয়ালটা পড়ছে বাউন্ডারি।
হ্যাঁ বললাম তো পুরো লোকের গায়ে পড়ে গেছে, হসপিটাল নিয়ে যেতে হয়েছে। তো চলো ফ্রেন্ডস, ব্লগটি তাহলে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা।